হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ৪৮তম বেফাক পরীক্ষার রেজাল্ট চেক করবেন, ঠিক আছে? তো বেফাক পরীক্ষার রেজাল্ট যেদিন প্রকাশ করে ওই দিন কিন্তু বেফাকের যে অফিসিয়াল রেজাল্ট দেখার ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটটি কিছু সময় পর সার্ভার ডাউন হয়ে যায়। আপনারা কিভাবে অ্যাডভান্স সার্ভার দিয়ে বেফাকের রেজাল্ট চেক করবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের যে কোনো একটা ডিভাইস থেকে, মোবাইল, ল্যাপটপ, পিসি, যে কোনো একটা ডিভাইস থেকে আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখান থেকে আমার একটি ব্রাউজার ওপেন করে নিছি, ক্রোম ব্রাউজার। আপনারা মোবাইল থেকেও যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের একটা সার্চ করতে হবে এখানে first of all admission notes লিখে ADMISSION space দিয়ে আপনারা NOTES notes লিখবেন, দেন আপনারা এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পরে আপনাদের এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন নোটস নামে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন wifaq result 2025 menu বারে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই অপশানে সরাসরি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা যদি রেজাল্ট চেক করতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, অথবা টেলিগ্রামে গ্রুপে নক দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিতে পারেন, ঠিক আছে? তো তারপর আপনাদের যেটা করতে হবে, এই যে অপশন দেখতে পাচ্ছেন বেফাকের ফলাফল দেখুন, আপনারা এখানেও ক্লিক করতে পারেন, প্লাস আপনাদের এখানে ক্লিক করতে পারেন। তো আমি 2 নম্বর অপশানটিতে ক্লিক করতেছি, আপনারা চাইলে 1 নম্বরে করতে পারেন। ক্লিক করার পরে আপনারা আমাদের একটু অপেক্ষা করতে হবে, দেন আপনারা দেখবেন এখানে বেফাকের ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে। তো যেহেতু এখনও পর্যন্ত ৪৮তম বেফাকের রেজাল্ট প্রকাশ করেনি, এজন্য আমরা জাস্ট আপনাদের রেজাল্টটি চেক করে দেখাতে পারতেছি না। তো আপনারা কীভাবে মাদ্রাসার ফলাফল চেক করবেন সেই সবগুলো আমরা খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দিয়ে দিব। তো আপাতত আমরা মেধা তালিকার রেজাল্টটা চেক করতেছি, কারণ এখানে কোনো রোল নাম্বার কোনো কিছুই লাগে না। জাস্ট এটা সিলেক্ট করার পর আপনাদের যে কোনো একটা মারহালা সিলেক্ট করে দিতে হবে, ছাত্রকে ছাত্রী সিলেক্ট করে সার্চে ক্লিক করলে আপনাদের রেজাল্টটি এখানে শো করবে। তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কীভাবে বেফাকের রেজাল্ট চেক করবেন। যদি অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভার ডাউন থাকে সেক্ষেত্রে জাস্ট আমাদের admissionnotes.com ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর আপনারা মেনু থেকে wifaq result 2025-এ একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাডভান্স যে সার্ভার আছে, মানে অতিরিক্ত যে সার্ভার বেফাকের, সেটা চলে আসবে। দেন এখানে আপনাদের ৪৭তম জায়গায় ৪৮তম অ্যাড হয়ে যাবে। এখানে ৪৮তমটা সিলেক্ট করে আপনাদের মারহালা নির্বাচন করবেন এবং রোল নাম্বারটি ইংরেজিতে লিখবেন, দেন রেজিস্টার নাম্বারটি ইংরেজিতে লিখে আপনারা সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের বেফাকের ফলাফলটি চেক করতে পারবেন। যাই হোক, আমি আবারও বলছি, আপনাদের যদি বেফাক পরীক্ষার ফলাফল চেক করতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে নক দিবেন অথবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন ভিডিওর নিচে, অ্যান্ড টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন করবেন। দেন আমাদের একজন প্রতিনিধি আপনার রেজাল্টটি চেক করে দেবে। সেক্ষেত্রে আপনাকে আপনার মাহারালার নাম এবং রোল নাম্বার এবং রেজিস্টার নাম্বারটা দিতে হবে। তো যাই হোক, যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন এবং আমাদের ওয়েবসাইটে প্রতিদিন ভিজিট করবেন অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।